আজকে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। রেমালের পরে আজ বৃষ্টি না হলেও আকাশে রোদ তেমন নেই, কিন্তু বৃষ্টিও নেই। আশপাশে বেশ ভালোই হাওয়া দিচ্ছে। আজকের যে গাছগুলো আপনাদের দেখাচ্ছি, আপনাদের প্রায় সকলেরই পরিচিত স্নেক প্ল্যান্ট। ভারতবর্ষে প্রায় সত্তর রকমের স্নেক প্ল্যান্ট আছে, কিন্তু আমার কাছে এখানে যে দু তিনটে রকম ভ্যারাইটিসের গাছ আছে, তার মধ্যে আজকে আমি আলোচনা করব এই গাছটা নিয়ে, যার নাম হচ্ছে birds net snake plant. Snake প্ল্যান্টের পাতাগুলোই হচ্ছে সুন্দর, কারণ পাতার বর্ডারটা অন্য রকমের থাকে। এই এই এক ধরনের স্নেক প্ল্যান্ট যার বর্ডারটা দেখছেন হলুদ। আর আমি যেটা আলোচনা করব আজকে, সেটার ভেতরটাই দেখুন খুব সুন্দর কারুকাজ করা। আবার এই একটা ভ্যারাইটিস রয়েছে যার ভেতরের অংশটা সবুজ এবং বাইরের দিকটা অনেক বেশি চওড়া হলুদ। যারা গাছ ভালোবাসেন কিন্তু সময় নেই পরিচর্যা করার, কিংবা পয়সার জন্য কথা ভেবে গাছ করতে চান না, তাদেরকে আমি সাজেস্ট করব এই গাছটা করার। এই একটা গাছ আমি বেশ কয়েক বছর আগে কিনেছিলাম, এটা আমার মাদার পট। দেখুন একটা গাছ কেনার পরে কত অজস্র বেবি এখানে বেরিয়েছে, এর থেকে প্রচুর বেবি বেরোয়। সেই বেবিগুলোকেই আমি বিভিন্ন জায়গায় রিপোর্ট করেছি। যেহেতু গাছটা খুব বেশি বড় হয় না, তাই এর জন্য খুব বড় পটেরও আপনাদের প্রয়োজন নেই। দু থেকে চার ইঞ্চি পটে আপনারা এই গাছটা বসাতে পারেন এবং এর জন্য মাটিরও খুব বেশি সারেরও মাটিতে কোনো প্রয়োজন হয় না। আমার এই যে টপ, এই যে একটা আমি প্লাস্টিক কেটে একে বসিয়েছিলাম, দেখুন এখানে প্রায় তিনটে বেবি হয়েছে। আমি আজকে এটাকে রিপোর্ট করব। এই গাছের রিপোর্টিংয়েরও খুব বেশি প্রয়োজন হয় না, একবার পুঁতে দিলে এক দু বছর বাদে বাদে রিপোর্ট করলেই যথেষ্ট। আমি এই গাছটা তুলে নিয়েছি। দেখুন এই গাছে কতগুলো বেবি হয়েছে। বেবিগুলোকে আমি এখানে আলাদা করে নিলাম, এগুলো আমি আবার অন্যান্য পটে বসিয়ে দেবো। পাতাগুলো যদি হলুদ হয়ে যায়, পাতাগুলো গাছ থেকে ছাড়িয়ে দেবেন। এখানে যে মাটিটা নিয়েছি এটা একবারেই গার্ডেন সয়েল, অর্থাৎ সাধারণ মাটি। এই গাছ খুব একটা সারের, গাছেতে সারের প্রয়োজন হয় না, শুধু একটু জল নিকাশির ব্যবস্থা থাকলেই ভালো হয়। আর জল এদের খুব অপছন্দ, তাই যাদের আপনাদের জল দিতে সময় নেই তাদের কাছেও এই গাছ খুব আদর্শ। আমার মাটি ভরা হয়ে গেছে।
এইবার এই মাটির মধ্যে আমি এই গাছটা আজকে পুঁতব। একটু জল দিয়ে দেবো। আজকে এই যে জল দিয়ে দিলাম, আর যতক্ষণ না এই গাছটায় জল শুকাবে, যতক্ষণ না বুঝতে পারবেন যে গাছটায় জলের খুব প্রয়োজন, ততক্ষণ আর এই গাছে কোনো জল দেবেন না। কেন অতিরিক্ত যত্ন, অতিরিক্ত জল, অতিরিক্ত সার কোনোটাই এই গাছ পছন্দ করে না। এটা একদম ইনডোর প্ল্যান্ট, যেহেতু এটা রাত্রিবেলায় অক্সিজেন দেয়, তাই এই গাছটা আপনি আপনার বেডরুমে রাখতে পারেন বা আপনার ঘরের বিভিন্ন কোণায় যেখানে সূর্যের সরাসরি আলো আসে না কিন্তু আলোর ছটা পাওয়া যায়, সেই রকম জায়গায় এটাকে লাগাবেন। দেখুন, আমি নানা রকম ছোট ছোট পটে এই গাছটাকে লাগিয়েছি এবং ঘরের বিভিন্ন জায়গায় কিভাবে এটাকে সাজিয়েছি।